অতীত সবার জীবনেই থাকে। অতীত বাস্তব, অতীত সত্য। অতীত কিছুতেই ভুলতে পারছেন না। অতীতের স্মৃতি আপনাকে এখনও কষ্ট দিচ্ছে। আপনি টক্সিক সম্পর্কের যন্ত্রণা থেকে বেরিয়ে এলেও কেন মনে হয় মানসিকভাবে এখনও সেই সম্পর্কের বন্ধনে আটকে আছেন? আপনার হৃদয়ে গেঁথে থাকা ক্ষতগুলো এখনও রক্তক্ষরণ করছে, অথচ আপনি বারবার সেই মানুষটির কথা মনে করে নিজেকেই কষ্ট দিচ্ছেন। কেন আপনার মনের কোণে এখনও বাস করে সেই পুরনো ভালোবাসা, সেই স্মৃতির ব্যথা? এই বন্ডিংয়ের শেকল টেনে ধরে আপনাকে, যেখানে আপনি নিজেকে মুক্ত করতে পারছেন না। হয়তো অনেকেই ভাবেন সময়ই সব ঠিক করে দিবে, কিন্তু না। এই কষ্টের স্মৃতি দেয়াল ভাঙতে হলে সময়ের সাথে সাথে আপনাকেও নিজের লড়াই নিজেকেই করতে হবে। অতীত মুছে ফেলা বা ভুলে যাওয়া সম্ভব নয়, কিন্তু সেই অতীতের স্মৃতিকে বহন করেই সামনে এগিয়ে যেতে হবে। আপনাকে শিখতে হবে কিভাবে নিজের মনের রক্ষক হতে হয়, কিভাবে নিজের ভেতরের ক্ষতগুলোকে ধীরে ধীরে সারাতে হয়। কখনো ভেবেছেন এই বন্ধন ভাঙতে হলে দরকার কি? নিজেকেও প্রশ্ন করুন। কিভাবে আপনি নিজেকে এই স্মৃতির কষ্ট থেকে মুক্ত করে জীবনের নতুন সূচনা করতে পারেন? আপনার কষ্ট, আপনার ক্ষতগুলো অস্বীকার না করে মেনে নেওয়ার চেষ্টা করুন। এখনই সময় আপনার নিজের জন্য ভাবার। মনে রাখুন, হিলিং মানে ভুলে যাওয়া নয়, বরং শেখা কিভাবে সেই স্মৃতির সাথে বাঁচতে হয়, অতীতকে সঙ্গে নিয়ে জীবনের সামনের দিকে এগিয়ে চলতে হয়। অতীত বাস্তব, অতীত সত্য, অতীত সবার জীবনেই থাকে। হয়তোবা কারোটা সুন্দর, কারোটা বিষাক্ত। যারটা সুন্দর তারটা তো সুন্দরী, আর যারটা বিষাক্ত তার জীবনটাই এমনটা হয়ে থাকে। তাই অতীত নিয়ে পড়ে থাকবেন না, বর্তমান নিয়ে ভাবুন, ভবিষ্যৎ নিয়ে ভাবুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।